পাচারকারীর এত স্পর্ধা, বিএসএফের ওপর পাচারকারীর হামলা, সেই বিএসএফের গুলিতেই মৃত্যু পাচারকারীর। শনিবার রাতে বিএসএফের গুলিতে মৃত্যু হল এক বাংলাদেশি পাচারকারীর। মৃতের নাম আবদুল্লাহ মণ্ডল। তিনি বাংলাদেশের গোপালপুর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার রাতে বাগদা থানার মধুপুর সীমান্তের ভারতীয় ভূখণ্ডের মধ্যে লুকিয়ে ছিল ওই পাচারকারী। সেই সময় ভারতের দিক থেকে অন্য এক পাচারকারী ফেন্সিংয়ের ওপর দিয়ে নেশার সিরাপ বাংলাদেশের দিকে ছুড়ে দিলে আবদুল্লাহ সেটি সংগ্রহ করে পালানোর চেষ্টা করে। কর্তব্যরত বিএসএফ জওয়ান তাকে তাড়া করলে সেই পাল্টা ধারালো অস্ত্র দিয়ে ওই জওয়ানকে আক্রমণ করলে আত্মরক্ষার্থে ওই বিএসএফ জওয়ান পাচারকারীকে গুলি করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। রবিবার সকালে মৃতদেহটি বাগদা থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পুলিশ মৃতদেহটি বাগদা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রসঙ্গত, কাশ্মীরে জঙ্গি হামলাকে কেন্দ্র করে ক্রমশ বাড়ছে উদ্বেগ। সীমান্তে কড়া নজর সীমান্তরক্ষীদের। আর এই আবহে বিএসএফের ওপর পাচারকারীদের এই হামলা যথেষ্ট উদ্বেগের বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
না, ওর কাছে এমনি থাকে, ওর কাছে এমনি থাকে তা।
জানা গিয়েছে, শনিবার রাতে বাগদা থানার মধুপুর সীমান্তের ভারতীয় ভূখণ্ডের মধ্যে লুকিয়ে ছিল ওই পাচারকারী। সেই সময় ভারতের দিক থেকে অন্য এক পাচারকারী ফেন্সিংয়ের ওপর দিয়ে নেশার সিরাপ বাংলাদেশের দিকে ছুড়ে দিলে আবদুল্লাহ সেটি সংগ্রহ করে পালানোর চেষ্টা করে। কর্তব্যরত বিএসএফ জওয়ান তাকে তাড়া করলে সে পাল্টা ধারালো অস্ত্র দিয়ে ওই জওয়ানকে আক্রমণ করলে আত্মরক্ষার্থে ওই বিএসএফ জওয়ান পাচারকারীকে গুলি করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। রবিবার সকালে মৃতদেহটি বাগদা থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ।